হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাব রানাঘাট। তো আমরা চলে এসেছি বনগাঁ জংশন। এখান থেকে আমাদের ট্রেন ধরে যেতে হবে রানাঘাট। তো আমাদের রানাঘাট যাওয়ার ট্রেন চলে এসেছে। তো আমরা যাচ্ছি রানাঘাট। আর খুব ভোরবেলায়, তাই প্রচুর কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছ। যাওয়া যায়।
Two thousand years later.
তো আমরা এখন সকালে টিফিন করছি।
A few moments later.
আজকের ঈশ্বরের সন্তানরা শুনে নিন, যদি আপনার বিশ্বাস থাকে যে ঈশ্বর আমার সঙ্গে রয়েছে, তাহলে মাঝখানে যা ঘটে যাক, ঈশ্বর যদি কিছু ছাড়তে বলেছে ছাড়ুন, কারণ ঈশ্বর আপনার জন্য উত্তম পরিকল্পনা করে রাখেন। ঈশ্বরের সন্তান, অনেক সময় আমাদের অনেক সময় আমাদের প্রবলেম হয়, আমাদের অনেক সময় মনে হয় সত্যি কি ঈশ্বর পরিকল্পনা করে রাখেন। আজকের আপনি আপনার জীবনকে তাকিয়ে দেখুন, আপনি যদি এখানে অবধি এসে যদি এরকম রয়েছেন, তাহলে আগামী দিন এর থেকেও ভালো থাকবেন। ঈশ্বরের।
ঈশ্বর ধন্যবাদ। হালেলুয়া, জোরে বলুন হালেলুয়া। কারা জেগে রয়েছে বলি হাত তুলে হালেলুয়া। কারা ঘুমিয়ে রয়েছে হাত তুলে বলুন হালেলুয়া। হাত তুলে হালেলুয়া। আমরা এতজন মানুষ জেগে রয়েছে হাত তুলে হালেলুয়া। বসি আমরা সকলে, বসি আমরা নিজের জায়গায়। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকে আজকে আরেকটিবার আমরা এই মহতী সভায় আজকে দ্বিতীয় দিন ধন্য বুধবার একশো তিরিশতম মহতী সভায় ঈশ্বর আপনাকে অংশী করেছেন। ঈশ্বর
A few moments later.
প্রভুকে উপর কথা জানো, তুমি আমাদের যা প্রয়োজন তুমি আমাদের দান করো এবং তার জন্য যা যা করণীয় হে প্রভু সত্যতা।
দূরে পালায় প্রভু যিশু বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশু বিজয়ী নামে মোরা বিজয়ী হই, মোরা বিজয়ী হই। আরেকবার হাত তালি দিয়ে প্রত্যেক মহান ঈশ্বরকে ধন্যবাদ। বসি আমরা নিজের জায়গায় বসে করি। আজকে মহতি সবাই একসাথে।
দাঁড়াও, প্লেট নিয়ে একটু হাতে ধরো। হুম।
সবাই অ্যাটাক করছে।
এটা হাই, এটা হাই করে দাও।